আজ আপনাদের সাথে আন্ডারআর্মের কালো দাগ দূর করার জন্য Beaute three D underarm whitening cream নিয়ে কথা বলবো। এটি ত্বকের হাইপার পিগমেন্টেশন দূর করে, অর্থাৎ ঘাড়, গলা, কনুই, হাঁটু, পায়ের গোড়ালির কালো দাগ দূর করবে। এর পাশাপাশি আরও রয়েছে aloe vera, tea tree, green tea এবং রোজ ওয়াটার, যা একই সাথে সুদিং, অ্যান্টিব্যাকটেরিয়াল ইফেক্ট দিবে এবং আন্ডারআর্মের মতো সেন্সিটিভ জায়গার দাগ দূর করতে সাহায্য করবে। অমসৃণ ত্বকের টোন উজ্জ্বল এবং সমান করতে সাহায্য করে। এর পাশাপাশি রয়েছে নিয়াসিনামাইড, যা টোন ব্রাইটেনিং এবং টেক্সচার ইমপ্রুভ করবে। এই ক্রিমটি ব্যবহার করার নিয়ম হলো, দিনের যে কোনো সময় এটি ব্যবহার করতে পারবেন, তবে ব্যবহার করার পূর্বে অবশ্যই ত্বক পরিষ্কার করে নিতে হবে। পুরুষ এবং মহিলা সবার জন্যই ব্যবহার উপযোগী, তবে ব্যবহার করার পূর্বে অবশ্যই ত্বক পরিষ্কার করে নিতে হবে। অর্ডার করার জন্য আমাদের ফেসবুক পেজ অথবা ভিডিওতে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।